নমস্কার বন্ধুরা, অবিশ্বাস্য সত্য চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ রয়েছেন এবং সারা জীবন যাতে সুস্থ থাকতে পারেন আমি এই কামনাই করি। আজকের ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর ভিত্তি করে। হ্যাঁ বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ রয়েছেন, যাতে সুস্থ থাকেন সেই কামনাই করি। তাই তো আমি আজ ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হলো ফেব্রুয়ারি মাসে মিথুন রাশিরা যারা জাতক জাতিকা আছেন তারা কোন মন্ত্র জপ করলে এবং কোন ঠাকুরের মন্ত্র জপ করলে তাদের উন্নতি কেউ আটকাতে পারবে না, স্বয়ং ভগবান ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হবেন সেই জাতক জাতিকা। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি যেই মন্ত্রটি বলছি আপনারা এই মন্ত্রটি মন দিয়ে শুনুন, দরকার হলে খাতায় লিখে নিতে পারেন। সেটি হলো ওং নমো ভগবতে রুদ্রায়। হ্যাঁ বন্ধুরা, শিবের এই মন্ত্রটি জপ করে আপনারা দেখুন, ফল নিশ্চয়ই পাবেন, আমি গ্যারেন্টি সহকারে বলছি। মিথুন রাশিরা এই মন্ত্র জপ করার ফলে নিশ্চয়ই ফল পাবেন। হ্যাঁ বন্ধুরা, কাজে স্পষ্টতা আসবে, ভুল বোঝাবুঝি মিলিয়ে যাবে এবং আপনারা সমস্ত জায়গায় সম্মানপ্রাপ্ত হবেন এবং তার সাথে সাথে অর্থ উন্নতি হবে। আপনাদের যে সমস্ত কাজে বাধা পড়ে যায় সেই সমস্ত কাজগুলি দেখবেন অনায়াসে ঈশ্বরের কৃপায় ঠিকঠাকভাবে শুরু হতে চলবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা এই কথাগুলি একটু মন দিয়ে শুনুন, দেখবেন আপনাদের উন্নতি কেউ আটকাতে পারবে না। এবার আসি আমি এই মন্ত্র জপের সময় এবং কতবার এই মন্ত্রটি জপ করবেন। সেটি হলো দিনে আপনারা দুইবার মন্ত্রটি জপ করবেন, একটি হলো সকালের দিকে আর একটি হলো সন্ধ্যাবেলার দিকে। প্রত্যেকবারই আপনারা তিনবার করে মন্ত্রটি উচ্চারণ করবেন। আমি আর একবার মন্ত্রটি বলছি আপনাদের।
ওং নমো ভগবতে রুদ্রায় এই মন্ত্রটি আপনারা তিনবার বলবেন এবং পূর্ব দিকে মুখ করে হাত জোড় করে এই মন্ত্রটি আপনারা উচ্চারণ করবেন। দেখবেন বন্ধুরা, সমস্ত অশুভ শক্তি দূর হয়ে গেছে, ঘরে নেতিবাচক শক্তি থাকবে না, শুভ শক্তি বিরাজ করবে। তার সাথে সাথে ঈশ্বরের আশীর্বাদ লাভ করবেন আপনি এবং আপনার পরিবার। আপনি যদি কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তাহলে সেই ব্যবসার পত্রের যেই ডায়েরিতে বা খাতাতে আপনারা সমস্ত কিছু লিখে রাখেন, সেইখানেও এই মন্ত্রটি আপনারা লিখে রাখতে পারেন। দেখবেন আপনাদের উপকার নিশ্চিত। হ্যাঁ বন্ধুরা, তার সাথে আপনারা অপর ব্যক্তিকেও এই মন্ত্রটি জানাতে পারেন, তাহলেও আপনার পুণ্যি লাভ হবে। হ্যাঁ বন্ধুরা, অফিস বা সমস্ত কিছুতে আপনারা সম্মান লাভ করবেন। যারা দূরে চলে গেছে আপনাকে ভুল বুঝে, তারা অবধি ফিরে আসবে আপনার কাছে। হ্যাঁ বন্ধুরা, অর্থ উন্নতি হবে, ঋণ থেকে মুক্তি পাবেন এবং যারা বাড়ির শিশুরা আছে তারা ভালোভাবে মানুষ হতে পারবে। তাদেরকেও এই মন্ত্রের মাধ্যমে সিদ্ধি লাভ করান। গুরুজন হিসাবে এটা আপনার অনেক বড় একটা কর্তব্য হয়ে দাঁড়াবে। হ্যাঁ বন্ধুরা, শরীর সুস্থ থাকবে এই মন্ত্র জপ করলে। ভগবান শিব আপনাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। এবং আরও কী কী এই মন্ত্রের কার্যকারিতা সেগুলি আমি বলছি। সেটি হলো, আপনারা এই মন্ত্র জপের ক্ষেত্রে আপনাদের স্বপ্ন বাস্তবের পথে হাঁটবে। হ্যাঁ বন্ধুরা, মানুষের অনেক রকম ইচ্ছা থাকে, কিন্তু সেটা পূরণ হয় না। তবে যারা এই মিথুন রাশির জাতক জাতিকাগণ আছেন, তারা এই মন্ত্র জপের মাধ্যমে আপনাদের ভাগ্য খুলে ফেলতে পারবেন। এছাড়াও হচ্ছে সম্পর্কে সমতা এবং জীবনের ভারসাম্য বজায় থাকবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা কোনো একটা দিক থেকে শান্তি অনুভব করবেন, যেই শান্তি আপনারা এতদিন কোথাও পাননি, সেই শান্তি আপনাদের মনে বিরাজ করবে। সব সময় জানবেন, মন যদি শান্ত থাকে তাহলে দেখবেন সমস্ত কিছুই যেন সহজ হয়ে যায়। আর ঈশ্বর যদি পাশে থাকেন সেখানে তো কোনো কথাই নেই। ঠাকুর আমাদের সঙ্গে সব সময় আছেন। আপনারা সেটা অনুভব করতে না পারলেও আপনারা মন্ত্র উচ্চারণের ফলে দেখবেন আপনাদের একটা অনুভব সৃষ্টি হবে। হ্যাঁ বন্ধুরা, এছাড়াও বাড়ির যেখানে পুজো হয় সেখানে শিব ঠাকুরের যদি কোনো মূর্তি না থাকে, আপনারা অবশ্যই কিনে এনে সেটা পুজো করবেন। সেটা সংসারের পক্ষে খুবই মঙ্গলজনক। এরকম নানা অজানা তথ্য জানতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।